গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ইউটিউবে কিভাবে সার্চ ইঞ্জিনে আপনার নামটা আসবে। তো চলুন শুরু করা যাক। বাংলা অল টিপসের পক্ষ থেকে আমি ইউসুফ আছি আপনাদের সর্বক্ষণিক হেল্প করার জন্য। তো চলুন শুরু করা যাক। ইউটিউবের যে চ্যানেলটি আপনি খুলেছেন, সেই চ্যানেলটি কিভাবে ইউটিউবে সার্চেবল করবেন। এই সার্চেবলের কথা আসলে তখন একটা কথা চলে আসে, সেটা হচ্ছে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা সাধারণত সারা ওয়ার্ল্ডে সবথেকে বেশি প্রচলিত একটা জিনিস এবং খুবই ডিমান্ডফুল একটা জিনিস। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মনে করেন আপনি কোনো একটা প্রোডাক্ট তৈরি করলেন, প্রোডাক্ট তৈরি করার ফলে আপনি যখন সেল করবেন তখন দেখলেন যে সেম প্রোডাক্ট আরও একজন তৈরি করছে বা আরও একাধিক লোক তৈরি করছে, তাদের প্রোডাক্টগুলো চলতেছে, কাস্টমার সেখানে আসছে, আপনারা নিচ্ছে না, কারণ আপনারা তারা দেখছেই না। আপনারা যখন তারা দেখছে না তখন আপনারা কিন্তু অটোমেটিকলি নিচ্ছে না। তো তার জন্য অবশ্যই আপনাকে এসইও করতে হবে, যাতে আপনার প্রোডাক্টটা আপনার কাস্টমার বা ক্লায়েন্টের কাছে পৌঁছায়, তারা দেখে চুজ করে এবং আপনার কাছ থেকে বাই করে। সেম সিস্টেম এখানেও ইউটিউবে। আপনি ইউটিউবে যখন একটা চ্যানেল ক্রিয়েট করবেন, অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন চ্যানেল ক্রিয়েট করার আগে, সেটা হচ্ছে নিশ, মানে নেম। আপনার ইউটিউব চ্যানেলের নামটা অবশ্যই খুবই ইউনিক হওয়ার প্রয়োজন আছে। কারণ আপনি যদি এমন কাজ করেন যে অলরেডি আপনিও যে নাম দিয়েছেন বা ওই সেম নামে বড় কোনো একটা চ্যানেল আছে বা বড় কোনো আর্টিস্ট আছে, আপনি যে সাবজেক্ট অনুযায়ী কথা বলেন, কেউ অলরেডি র‍্যাঙ্ক করে আছে, অনেক হাই লেভেলে র‍্যাঙ্ক করে আছে, আপনি কিন্তু সেম কিওয়ার্ড দিয়ে কখনোই র‍্যাঙ্ক করতে পারবেন না। আর ইউটিউব বলেন, আপনার গুগল বলেন, সব জায়গায় র‍্যাঙ্ক ফ্যাক্টর হচ্ছে কিওয়ার্ড, কিওয়ার্ডের মাধ্যমে র‍্যাঙ্ক ফ্যাক্টর করা হয়। তো সেক্ষেত্রে আপনার কিওয়ার্ডটা সিলেক্ট করতে হবে খুবই ডিপলিভাবে, যে এই কিওয়ার্ডটা আসলে কে কে ইউজ করছে, এই কিওয়ার্ড নিয়ে কে কে র‍্যাঙ্ক ফ্যাক্টর অলরেডি র্যাঙ্কিংয়ে আছে, এটা অবশ্যই আপনার জানতে হবে আগে। কারণ আপনার গুগল বলেন, ইউটিউব বলেন, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা ওয়েবসাইট বলেন, সব কিছু র‍্যাঙ্ক করার প্রয়োজন হয়। আর র‍্যাঙ্ক করার মেইন ফ্যাক্টর হচ্ছে কিওয়ার্ড। তো কিওয়ার্ড সাজেস্ট করতে হবে আগে, আপনার কিওয়ার্ড সিলেক্ট করতে হবে এবং ডিপলি কিওয়ার্ড সিলেক্ট করতে হবে যে এই কিওয়ার্ডের ফ্যাকাল্টি কত আছে, এই কিওয়ার্ডটা কত জন ইউজ করে অলরেডি র্যাঙ্কে আছে, কে কে র‍্যাঙ্ক করি না এই কিওয়ার্ডটা নিয়ে, এমন একটা ইউনিক কিওয়ার্ড সিলেক্ট করতে হবে। ফার্স্ট অফ অল আপনার চ্যানেলের যে মেইন কিওয়ার্ড সেটি যদি আপনি ইউনিক করতে পারেন, অটোমেটিকলি আপনার চ্যানেল কিন্তু গ্রো অফ করবে, আপনার চ্যানেলটাকে কেউ আটকায় রাখতে পারবে না। যদি আপনার thumbnail, video quality, presentation skill, everything will be good, so your channel is be must and so faster will be success. তো অবশ্যই এটাকে খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস সব থেকে মাথায় রাখবেন যে এমন কোনো দেখা গেল আপনি মোটিভেশন হলেন, কোনো একটা বড় ওয়েবসাইট বা বড় ইউটিউবারের ভিডিও দেখলেন, ভিডিও দেখার পরে আপনি মোটিভেশন হয়েছেন যে না আমিও একটা চ্যানেল ক্রিয়েট করব, তার যে কিওয়ার্ড আপনি সেম কিওয়ার্ড দিয়ে আপনার চ্যানেলটা স্টার্ট করলেন, তার ক্ষেত্রে তার ফলে কি হবে, আপনার তার কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু তার চ্যানেলটা অলরেডি র্যাঙ্কিং ফ্যাক্টর আছে, আপনি কিন্তু র্যাঙ্কিং পাবেন না। তো অবশ্যই সেম কাজটা করবেন না, তাহলে আপনার কষ্টটা বৃথা যাবে, কারণ এভাবে আসবে না। অবশ্যই ট্রাই করবেন ইউনিক একটা কিওয়ার্ড সিলেক্ট করার জন্য এবং সেই কিওয়ার্ডটা যাতে আপনার চ্যানেলের সাথে সেম থাকে। যেমন আমার চ্যানেলের নাম দেওয়া আছে Bangla world tips. Bangla world tips channel আমার ক্রিয়েট করা আছে, আমার ওয়ার্ড এটা আছে, আমি এটা দিয়ে এখানে র্যাঙ্কিং ফ্যাক্টরের জন্য ট্রাই করছি। তো আপনারা যদি এইভাবে করেন অবশ্যই হবে, ইউনিক কিছু দিয়ে করলে অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা, আজকের পর্যন্ত এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি অবশ্যই কমেন্টের অ্যান্সার করি। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.